আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমেই কিন্তু একটা কথা বলে দিয়েছি, আশা করি যাদের বাজেট নিচে বা যারা গাড়ি কিনবেন না এমনি এমনি ফোন দেন, আশা করব যে আমার কথাগুলো বুঝতে পেরেছে। তো এই বাইকটি আসলে রং সহ এর যা যা দেখতেছেন, টায়ার, ইঞ্জিনের প্রতিটা অংশ, অল মানে মোট কথা এই বাইকটির সম্পূর্ণ অংশগুলোই একদম অরিজিনাল, রং অরিজিনাল সহ আরও যা যা দেখতেছেন সব কিছুই অরিজিনাল। এবং বাইকটি চালাইবেন তারপরে প্রমাণ হবে বাইকটির গুণগান, বাইকটির বৈশিষ্ট্য কেমন, এটা তারপরে প্রমাণ হবে। আগে আমি কিছু বলবো না। এরপরেও কোনো সমস্যা আছে কিনা A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। দেখতে থাকুন সামনের টায়ার থেকে। সামনের টায়ারটা আমি প্রথমে বলছি অরিজিনাল টায়ার, এবং যে বিট আছে কমপক্ষে 20 থেকে 30 হাজার অনায়াসে চালাতে পারবেন। দেখেন অনেক সুন্দর বিট আছে এবং অরিজিনাল টায়ার, এবং পুরা বাইক কিন্তু পানি স্টিকার মারা আছে, মাঠগাটটাও কিন্তু পানি স্টিকার মারা, দেখতে পাচ্ছেন এই যে স্টিকারের মুড়ি। আর পানি স্টিকার মারা থাকলে রংটা সেফ থাকে। হাইড্রোলিকের ডিস্ক অনেক নতুনের মতোই আছে এবং অরিজিনাল আছে। দেখা যাচ্ছে হেডলাইটে গ্লাসে কোনো ধরনের দাগ স্পট আছে কিনা, একদমই নিখুঁত এবং সুপার ফ্রেশ, চুল পরিমাণে দাগ স্কেচ নেই। এখানে সামান্য, এটা ধরার বাহিরে, এটা কিন্তু আমি ধরার বাইরে ধরবো, কারণ এটা সামান্য উপরে একটা কেউ একটা আঁচড় মারছে শয়তানি করে, পরে কিন্তু যায় না। পরে গেলে এই সিগন্যাল লাইট কিন্তু এত নিখুঁত থাকতো না। দেখেন একদম নিখুঁত আছে, বাইজারে নিখুঁত আছে, কারণ এইটার আগে এটা কিন্তু শেষ হয়ে যেত, ভেঙে যেত, এই জিনিসগুলো ভেঙে যেত। এখন অরিজিনাল, এবং এই যে দাগ, দাগ কিন্তু কোনো কিছুই দাগ নেই, তাহলে এটা কোনো একজন ইয়া করছে আর কি। তো এই সাইডগুলো দেখেন সিগন্যাল লাইট সহ একদম নিখুঁত, হ্যান্ডেল চাপা সুইচ সব কিছুই অল ওকে আছে এবং ফুল ফ্রেশ। টাঙ্গির দিকে তাকান, আমি প্রথমে বলছি পুরা বাইক পানি স্টিকার মারা আছে, এই যে পানি স্টিকার, এবং নিখুঁত একটা বাইক দেখতে পাচ্ছেন, কোনো জায়গায় ফাটা সেরা ইত্যাদি কোনো কিছুই নেই, একদম নিখুঁত সুপার ফ্রেশ, এতে কোনো সন্দেহ নেই বিন্দু পরিমাণ, বাম্পারটা সহ। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলুন, বাইকটির ইঞ্জিনের নাট আর কালার, এই দুইটা জিনিসই প্রমাণ করতেছে বাইকটির ইঞ্জিন কেমন হবে, বেশি কিছু বলার দরকার নেই। এই সাইডটা দেখেন একদমই নিখুঁত, ফুল ফ্রেশ, এর পাওদানিগুলো সহ, এবং সিট থেকে নিয়ে এর পিছনের অংশগুলো দেখেন তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন বাইকটি আসলে কি। যারা এই বাইকটির মর্ম বুঝবেন তারাই কিন্তু বুঝবেন যে এই বাইকটি কেমন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার বগুড়া ল 129887, 129887। কাগজ আপডেট আছে 26 সাল পর্যন্ত। এই বাইকটির কাগজ আপডেট আছে 26 সাল পর্যন্ত। তার মানে 26 সাল পর্যন্ত আপনাকে আর কোনো টেনশন নেই। আর দুই একটা দিলে কিন্তু এটা ফুল টাকা হয়ে যাবে। হ্যাঁ, দুই একটা দিলেও 26 সালের পরে গিয়ে দিতেও পারেন, নাও দিতে পারেন, সমস্যা নেই। তো এটা হচ্ছে ডিজিটাল স্মার্ট কার্ড, সব কিছুই অল ওকে আছে এবং ফুল ফ্রেশ আছে। পিছনে সিগন্যাল লাইট চারটে কিন্তু একদম নিখুঁত, কোনো জায়গায় দাগ স্পট নেই। সিগন্যাল লাইট, ব্যাক লাইট সহ। পিছনে মাঠগাটটাও কিন্তু দাগ স্পট নেই, একদম নিখুঁত আছে। পিছনে টায়ারটাও দেখেন অরিজিনাল টায়ার, সামনে টায়ার পিছনে টায়ার দুইটাই কিন্তু অরিজিনাল এবং গাড়ির সাতকার টায়ার। এই সাইডগুলো দেখেন একদমই নিখুঁত, সাইলেন্সার সহ। দেখেন সাইলেন্সারে একটা চুল পরিমাণ দাগ নেই, ঘেঁষা নাই, কোনো কিছুই নেই। দেখেন সুপার ফ্রেশ পুরা সাইলেন্সার, সাইড কভার সহ। টাঙ্গির এই সাইডটাও দেখেন নিখুঁত, কাকে বলা হয় একটু দেখেন, একদম সুপার ফ্রেশ। এবং পানি স্টিকার মারা আছে, এই যে এখান দিয়ে পুরা টাঙ্কি পানি স্টিকার মারা আছে, পুরা টাঙ্কি। তার মানে অরিজিনাল কালার কিন্তু এখন পর্যন্ত শোরুম বরাবরই আছে। এই সাইডের ইঞ্জিনে দেখেন একদম নিখুঁত ইঞ্জিন, কালার সহ অরিজিনাল, কালার সহ original, engine untouch, engine intact. বাম্পারটা দেখেন ফ্রেশ। এই সাইডে হ্যান্ডেল, চাপা সুইচ, সিগন্যাল লাইট সব অল ওকে আছে। সাউন্ড কোয়ালিটি শুনুন, তার আগে পুরো হ্যান্ডেলে দেখেন অরিজিনাল যে কালার এটাই তার প্রমাণ। দেখেন এখান পর্যন্ত ম্যাচিং করেনি, এখান পর্যন্ত ম্যাচিং করা হয়নি। বাইকটির মিটারটা দেখাবো, এটা ওয়ানই আছে। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, রানিং কিন্তু অবস্থা আছে, রানিং অবস্থা আছে এবং ইঞ্জিনটা চালু অবস্থায় আছে, স্টার্ট অবস্থায় আছে। দেখেন সাউন্ডটা কাকে বলা হয়, দেখছেন সাউন্ড কিন্তু নেই, দেখেন মিষ্টি সাউন্ড। তো স্টার্ট সহ কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং ফুল ফ্রেশ বাইকটি আছে কিনা এই ব্যাপারে কিন্তু আপনাদেরকে নিশ্চিত করলাম। এখন এই বাইকটির দামে আসবো। বাইকটির দাম মাত্র 1,35,000 টাকা। 1,35,000 টাকা হলে বাইকটি বিক্রি হবে, অন্যথায় হবে না কিন্তু।